ছাত্র জনতার বিক্ষোভের মাঝে পালিয়ে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যেতে পেরেছেন তিনি। তাহার সাথে অনেক নেতাকর্মীরা হাতে হাত রেখে পালিয়ে গিয়েছেন, আবার অনেকে অনেক রকম ভাবে পালিয়ে যেতে পেরেছেন। কিন্তু সেই নেতাকর্মীদের ভিতরে অধিকাংশ লোকরাই আটকা রয়েছে এখনো। তাদের ভিতরে একজন হল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। তিনি দাড়ি সাফ করে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু পথিমধ্যে তাহাকে ধরে ফেলা হয়েছে। তদন্ত করে জানা গিয়েছে তিনি 1000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। দরবেশ সেজে মানুষের কাছ থেকে জুলুম করে, মানুষকে প্রতারণা করে, বিভিন্ন ছলনা করে, মানুষের কাছ থেকে অর্থ নিয়ে সেটাকে পাচার করেছেন বিদেশ। মানুষকে বিভিন্নভাবে প্রতারণাও করেছেন তিনি। মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়েছেন, সেই অর্থ জমা করে পাচার করেছেন বিদেশে। তদন্ত করে যখন এরকম খবর পাওয়া গিয়েছে, এরকম তথ্য যখনই ভেসে উঠেছে, তখনই তাহার বিরুদ্ধে 17টি মামলা দায়ের করেছেন সিআইডি।
বাংলাদেশ ব্যাংকের উপরে বা রেসপন্ডেন্টদের উপরে যে তোমরা রিসিভার অ্যাপয়েন্ট করো, একটা কম্পিটেন্ট পারসন, অনেস্ট পারসনকে রিসিভার অ্যাপয়েন্ট করতে হবে। এত বড় একটা কোম্পানি চালানো কিন্তু সোজা ব্যাপার না।
জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর প্রায় 8 দিন পরে তাহারা নৌপথে আটকা পড়েন। তাহার ভিতরে একজন হল সালমান এফ রহমান আর দ্বিতীয়জন হল আনিসুল হক। এরপরে সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হয়।